আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচু আর পালং শাকের রেসিপি। তো দেখতে থাকুন আমি কেমন করে বানাচ্ছি। লবণ দিয়ে কচুটা সিদ্ধ করে নিচ্ছি। এখন চিংড়ি মাছ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার সব চিংড়ি মাছের খোসা ছাড়ানো। এবার সিদ্ধ কচুগুলো খোসা ছাড়িয়ে নেব। তো হয়ে গেছে সব কচুর খোসা ছাড়ানো। এখন পালং শাকগুলো ধুয়ে কেটে নেব। পালং শাকগুলো কেটে নিচ্ছি। পালং শাক কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি। রসুন ছাড়িয়ে নিচ্ছি। পালং শাক, পেঁয়াজ, টমেটো, রসুন ব্লেন্ডারে দিয়েছি, ব্লেন্ড করে নেব। হয়ে গেছে ব্লেন্ড করা। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর গোটা জিরা। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, ধনিয়া, জিরা। দিয়ে দিচ্ছি একটু পানি চিংড়ি মাছটা কষানোর জন্য। চিংড়ি মাছ কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ কচু। এখন দিয়ে দিচ্ছি মিক্সিতে যেগুলো ব্লেন্ড করলাম।
এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখন হয়ে গেছে আমার রান্না। সব শেষে দিয়ে দিচ্ছি জিরা মরিচের গুঁড়া। ব্যাস, হয়ে গেল আমার রান্না রেডি। এখন গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, যদি বাড়িতে না বানিয়ে থাকেন একবার হলেও এইভাবে বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।
পালং পনির করতে পারো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কালকে চিংড়ি করে দিলে রাত্রে খেয়ে দিয়ে দেবো ইয়ে না।